Hello friend, hello friend, কেমন? আমি ভালো, বলো তুমি কেমন আছো? এই যে লাইভ স্টার্ট করেছি, আজ সকাল থেকে টাইম পাইনি, এখন লাইভে এলাম। ট্রেন্ডিং শর্ট, হাই হ্যালো সবাইকে, হাই হ্যালো বলো, কেমন আছো, কি খেলে? আজকে আমি খেয়েছি, রাত্রেবেলা খেয়েছি মুড়ি আর পোস্ত, মুড়ি, চিকেন, চিকেন না সরি মাটন খেয়েছি।
आपका वॉइस क्लियर नहीं है, काहे भैया क्लियर नहीं लग रहा है? तो मेरे लाइव पर आप लोग नए हैं तो चैनल को सब्सक्राइब कर लीजिए। और पंद्रह जन है वाचिंग, प्लीज़ कमेंट कीजिए और एक ठो करके लाइक कीजिए। তো তিনটা লাইক হয়েছে, তোমরাও লাইক করো। मनोज कुमार बोलो जी हाँ, बोलिए भैया, कैसे हैं आप? সবাইকে আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো যারা যারা আমার লাইভে জয়েন আছো তারা একটা করে লাইক করো, কমেন্ট করো। প্লিজ ভাই বোন যে হও না কেন, বাজে বাজে কমেন্ট করো না, ভালো কমেন্ট করো। বাজে কমেন্ট আমি পছন্দ করি না, ওই জন্য ভালো কমেন্ট করো। দেখো আমি এসেছি তোমাদের সাথে গল্প করতে, আড্ডা মারতে, ওই জন্য ভালো কমেন্ট করো। তো চারটা লাইক হয়েছে। যারা যারা আমার নতুন আছো লাইভে তারা একটা করে লাইক করো। তোমাদের সবাইকে আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করো। বলো বলো ভাই, কেমন আছো? আচ্ছা, তোমার নামটা কি কাশীনাথ? তুমি একবার মনে হয় কমেন্ট করে বলেছিলে। আর ভাই, তোমার নামটা কি কাশীনাথ? ইয়েস, আমি জানি। তো আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ কাশীনাথ, তোমাকে বলছি আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমার লাইভটা দেখছো, একটা লাইক করে দাও।
আর আমার লাইভে যারা যারা নতুন আছো সদস্য, তাদের সবাইকে বলছি চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, এই বোনটাকেও একটু সাপোর্ট করো তোমরা সবাই। তো দেখো আজ সকাল থেকে টাইম পাইনি লাইভে আসার, একদম টাইম ছিল না, আজকে বাইরে গেছিলাম। তো দেখো এই যে রাত্রেবেলায় টাইম পেলাম, ফোন ঘাঁটছিলাম, তো ভাবলাম ঘুম আসছিল না, ওই জন্যে ভাবলাম লাইভ স্টার্ট করি, তোমাদের সাথে কথাবার্তা বলি। আমি আস্তেই কথাবার্তা বলছি, কেন কি বাবুগুলো ঘুমাচ্ছে, ওই জন্য উঠে যাবে, তাই আস্তে আস্তে কথা বলছি। মার খাবে কেন ভাই, কেন কি দোষ করলাম বলো? বলো ভাই, কি দোষ করলাম, মার খাবো কেন, মার খাবো? এতদিন আসিনি কেন? কে আসেনি ভাই, আমি তো বুঝতে পারছি না। আমি তো লাইভে প্রত্যেক দিনই আসি, টাইম না পেলেও আমি হয়তো সকাল দিকে আসি, নাহলে বিকেল দিকে, নাহলে দুপুর দিকে, নাহলে রাত্রেবেলায় টাইম এক টাইম আসি আমি লাইভে। আমি আমি তো প্রতিদিনই আসি, টাইম থাকে না, হয়তো সকালে বিকেলে রাতে এক টাইম আমি আসি আসি লাইভে। দেখো আজকে আমি টাইম পাইনি বলে আমি রাত্রেবেলা লাইভে এসেছি। তো চারজনকে ওয়াচিং দেখাচ্ছে, কমেন্ট করো, চারজনকে দেখাচ্ছে, কমেন্ট করো তোমরা, আর একটা করে লাইক করো।
তিনজনকে দেখাচ্ছে, কমেন্ট করছো না কিন্তু তোমরা। আচ্ছা, আমার ভয়েসটা কি তোমরা শুনতে পাচ্ছ না? দাদা ভাই বোন যারা হও না কেন, আমার ভয়েসটা কি তোমরা শুনতে পাচ্ছ না? আমি আস্তে আস্তে কথা বলছি কেন কি দুটোই বাবু ঘুমাচ্ছে, উঠে যাবে তাই। কতক্ষণ থাকবে লাইভে? আমি বারোটা পর্যন্ত লাইভে থাকবো, বারোটা দশ কুড়ি এমনি থাকবো। যদি তোমরা সবাই জয়েন হয়ে থাকো, যদি কথাবার্তা বলো তাহলে থাকবো লাইভে অনেকক্ষণ। আর যদি দেখবো কেউ কথাবার্তা বলছো না, লাইভে কেউ থাকছো না, তাহলে আমি চলে যাবো, তখন কি করবো বলো? কাশিনাথ, কাশিনাথ তোমাকে বলছি, আমার লাইভটাতে একটা লাইক করে দাও। করেছি, thank you so much ভাই, লাইক করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। একজন আরও কমেন্ট করেছে হাই, সবাইকে হাই হ্যালো বলো, কেমন আছো, কেমন আছো বলো। বলো, দুজন ওয়াচিং আছো, কমেন্ট করো। মন খারাপ কেন? কেন ভাই, কি লাগছে দেখে আমার মন খারাপ? না ভাই, মন খারাপ নেই। কেন মন খারাপ হবে বলো? এই যে তোমাদের সাথে গল্প করছি, মন খারাপ কেন হবে বলো?
তাই বলছি। না ভাই, মন খারাপ নেই, বলো। কমেন্ট করো তোমরা। তো দুজন আরো আরো ওয়াচিং আছো, কমেন্ট করো কে কে লাইভটা দেখছো। তো তোমাদের লাইভটা যদি আমার ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, অবশ্যই আমার পাশে থেকো। আমি বেশি জোরে জোরে কথা বলতে পারছি না, কেন কি বাবুগুলো ঘুমিয়ে আছে তাই।
এখানে হাই হ্যালো, বলো কেমন আছো? হাই, বলো কেমন আছো? একটা লাইক করো। তোমরা সবাই একটা করে লাইক করো। চন্দ্রা হীরা, হাই হ্যালো, বলো আছো? বলো কেমন আছো? কি করছো? খাওয়া দাওয়া হয়ে গেছে? Samir Roy, Samir Roy hi hello, বলো কেমন আছো? বলো কেমন আছো? আমি জোরসে বলতে পারছি না কেন কি বাবু ঘুমাচ্ছে। তো বলো কেমন আছো? রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে?